আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে সিলেটের গোলাপগঞ্জ থানার এতিমগঞ্জ ইউনিয়নের ১ নং ওয়ার্ডের শিমপুর গ্রামে আমরা অবস্থান করছি গাংপাড়ে। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পানি বাড়তেছে। এখানে সাইডে দিয়ে মানুষের ঘরবাড়ি, রাস্তাঘাট ইত্যাদি এখানে রয়েছে। গাঙ্গের পানি যে পরিমাণ, যে হারে পানি বাড়তেছে, বোঝা যাচ্ছে যে মানে এখানে সামনে, একটু সামনে একবারে দেখা যাচ্ছে যে এখানে রাস্তা কিছুটা ভাঙ্গা। এই ভাঙ্গা দিয়ে পানি ঢুকার, হ্যাঁ, 100-র মধ্যে 70% শিওর, বাকি 30% শিওর নয়। তবে এই এলাকার মানুষকে, এই অত্র এলাকার মানুষকে আল্লাহ হেফাজত করতেন, এই দোয়া করি। সিলেটের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে মানুষের ঘর বাড়ি, যেমন জৈন্তা, কানাইঘাট, এরপর জকিগঞ্জ ইত্যাদি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে সুনামগঞ্জ, ছাতক, কোম্পানিগঞ্জ, এগুলাতে মানুষ বাড়ি করে থাকতে পারছেন না, পশু পাখি। সেই নিয়ে আমাদের এই এলাকা নিয়েও টেনশন আছে। সবাই দোয়া করবেন এই এলাকার জন্য। আল্লাহ এলাকাকে হেফাজত।